গত ১ নভেম্বর থেকে নারায়ণগঞ্জসহ সারা দেশ জুড়ে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে পলিথিন ব্যাগ। অন্তর্বর্তীকালীন সরকারের নির্দেশে প্রতিনিয়ত কাঁচা বাজারের ব্যবহার রোধ থেকে পলিথিন উৎপাদনকারী পর্যন্ত প্রায় সকল পর্যায়ে চলছে অভিযান। এ সকল অভিযানে পলিথিন ব্যাগ জব্দসহ ব্যবসায়ী কিংবা উৎপাদকের বিরুদ্ধে নেওয়া হচ্ছে আইন কঠোর ব্যবস্থা। পলিথিন বন্ধে প্রশাসন ও পরিবেশ অধিদপ্তরের পক্ষ থেকে চলছে নিয়মিত অভিযান। তবে কোথাও পলিথিনের বিকল্প ব্যবহার করতে দেখা যায়নি। কিন্তু সাধারণ মানুষের দাবি, কাঁচা বাজার, ভাসমান বাজার ও পাড়া মহল্লার দোকানে পলিথিন ব্যাগের ব্যবহার চলছেই। এসবের বিকল্প হিসেবে যদি পাটের ব্যাগ, কাপড়ের ব্যাগ ব্যবহার করা যায়, তাহলে পরিবেশ দূষণ থেকে প্রতিকার পাওয়া যাবে। ১২ই নভেম্বর মঙ্গলবার সরেজমিনে নগরীর কালীরবাজার, দিগুবাবুর বাজারে গিয়ে লক্ষ্য করা যায়, সবজি ও শাক কিনতে কাঁচা বাজারে ভিড় জমাচ্ছেন ক্রেতারা। লাউ, কুমড়া, টমেটো, আলু, গাজর, পেঁয়াজ, শিম, ধুন্দুল, লাল শাক, মূলা শাক বিভিন্ন সবজি ক্রয় করতে তা পলিথিন ব্যাগ বহন করছে সকলে। মাছ, মাংস ও ডিমের দোকানেও একই চিত্র দেখা যায়। চাল, ডাল ও বিভিন্ন মশলার দোকানে দেখা যায় কাগজের ঠোঙায় করে পণ্য সামগ্রী দেয়া হচ্ছে। তবে একাধিক পণ্য বহন করতে শেষমেশ পলিথিন ব্যাগ ব্যবহার করা হচ্ছে।